প্রবেশ করবেন না।
তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে রিলস বানালাম। পুরা দেখ না, বাচ্চাদের বাইক আছে, দেখ দিবে দোকানদার তোকে। ধরে একটু। ও বাবা।
Hi everyone, welcome back to my channel. তো দেখো আজকে হচ্ছে লোকনাথ পুজো, তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে বড় ফাপড়িতে, যেখানে আর কি প্রত্যেকবার যাই। তো এইবারও হচ্ছে যাচ্ছিলাম পুজো দিতে। আর লোকনাথ পুজোতে যেহেতু প্রত্যেকবার যাই, তো এবারও যেহেতু আমি পুজো দিতে পারবো তাই ভাবলাম যে চলে যাই। তো এখানে আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে ও শাশুড়ি সবাই মিলে যাচ্ছিলাম। তো এসে হচ্ছে ফার্স্টে হচ্ছে ডাব, ধূপকাঠি, প্রসাদ সব কিছু নিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে যাচ্ছি আমরা মন্দিরের কাছে। আর দেখো মন্দিরের এখানটাতে অনেক মানে দোকান বসেছিল, মেলাও এসেছিল। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম। তো দেখো চলে এসেছি হচ্ছে মন্দিরের একদম ভেতরে। আর এখন তো প্রচুর ভিড় ছিল মন্দিরে, তো যেহেতু এখন সবাই অঞ্জলি দিচ্ছে, তো এক একের পর এক অঞ্জলি হয়ে যাচ্ছিল। তো এখানটাতে এসে আমরা এখন এখানে ডাব দিয়ে দিচ্ছি, তারপরে এখন অঞ্জলি আমরা দেব।
নমস্তে লোকনাথায় ব্রহ্ম। প্রবেশ করবেন না মন্দিরে, জুতো পরে প্রবেশ করবেন না।
না বাচ্চা মানুষ।
সবাই বাবার দিকে।
চ।
দক্ষিণা দান বাক্সে দেবেন। জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয়। দক্ষিণা দান বাক্সে দান করে ধীরে ধীরে এগিয়ে যাবেন। বাবার চরণামৃত এবং প্রসাদ দেওয়া হচ্ছে, তা গ্রহণ করবেন। ভক্তদের কাছে আবেদন, দক্ষিণা দান বাক্সে দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান। যাদের যাদের হয়ে গেছে ধীরে ধীরে এগিয়ে যান। ভক্তবৃন্দের কাছে আবেদন, ধীরে ধীরে এগিয়ে যান।
এখানেই দিয়ে দিই বল।
সর্বসিদ্ধি প্রদায়িনে।
চল, কোথায় বললো ভোগের প্রসাদ? চল এদিক দিয়ে। হ্যাঁ সেই রোদ উঠছে। গাইস হচ্ছে আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এই যে আমরা সবাই মিলে এখানটাতে একটু ফটো তুলবো, একটু রিলস বানাবো, তাই আসলাম।
আয়। হ্যালো, হ্যাঁ বলো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ভিড় মোটামুটি।
উফ আজকে প্রচন্ড গরম, গরমে একদম পুরো ঘেমে গেছি। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে রিলস বানালাম, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটু খিচুড়ি খেতে। তো চলো দেখি এই গরমের মধ্যে একটু টেস্ট করি, তবুও দেখে খেতে ইচ্ছা করছে।
তো দেখো চলে এসেছি এখন যেখানে খিচুড়ি দিচ্ছিল সেখানে এসে লাইনে দাঁড়িয়ে আছি। আর দেখবে যতই গরম পড়ুক না কেন ঠাকুরের এরকম খিচুড়ি আর কি দিলে পরে দেখবে খেতে ইচ্ছা করে। তো যেহেতু পুজো দিয়েছি তো উপোস ছিলাম, তো সেই জন্য এখানে একটু খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে পাশে হচ্ছে পাঁপড় বিক্রি করছিল, তো পাঁপড়ও নেওয়া হয়েছিল। তো আমরা খিচুড়ি খেয়ে দিয়ে তো চলে এসেছি হচ্ছে এখন মেলাতে। এসে হচ্ছে মিষ্টি বলছিল এগুলোতে উঠবে।
কি লাভ
ফ্যান নিবা না?
নিবা ফ্যান? ও কাকু এই ফ্যানগুলোর দাম কত?
কি বলে
জিজ্ঞেস করো না।
ফ্যান বড়টা কত? না না
সেই ফ্যানটা একবার সুইচটা দেখে নে।
চার্জ, এই যেখানে চার্জ,
সুইচ দে, সুইচ দে,
বাবুর যে চার্জারটা আছে না ওইটা দিয়ে।
সুইচ দে।
এ এই চেন্নাই তার ফ্রি থাকে তো, তার থাকে তো।
না তার আছে নাকি? দেখি দে তো।
হ্যাঁ ওই যে ইসে যে নিচে তার থাকে তো।
হ্যাঁ হাওয়া কিন্তু ভালোই আছে দেখ।
চার্জার থাকে না তার।
এই ডাটা দিবা না? বাইকটা ভালো লাগতেছে দেখ, বাচ্চাদের বাইকটা ভালো লাগতেছে, এই কালারটাই ভালো লাগতেছে, এটাই সুন্দর পুরা।
এই এই কালারটা ভালো আছে। হ্যাঁ এটাই ভালো।
ওই দেখ না বাচ্চাদের বাইক আছে, দেখ দিবে দোকানদার তোকে। রিমোট সেই রোদ, তুই ছাতার কাজ করছিস। দেখ আমার এটা কি বড় হয়েছে বাবা, সে ব্যথা করতেছে, সে ব্যথা, কি রোদ বাবা। এখন কি বাড়ি যাবি? হ্যাঁ এখন বাড়ি যাবি?
তো আমরা মেলায় ঘুরছিলাম, কিন্তু জল পিপাসা পেয়ে গেছিলো অনেক। দেখবে খিচুড়ি খেলে কিন্তু জল পিপাসা অনেক পায়। তো দেখছিলাম যে এখানে শরবত দিচ্ছিলো, তো একটু খেয়ে নিলাম। খেয়ে এখন চলে এসেছি দেখো মন্দিরে। আমরা যে ডাব দিয়েছিলাম, তো এখন ডাবটা নেব। তখন আর কি পুজো দিয়ে ডাবটা নিইনি, কারণ ঘুরবো এতক্ষণ ধরে বেকার নিয়ে ঘুরে বেড়াবো, তাই ভাবলাম যে বাড়িতে যাওয়ার সময় ডাবটা নিয়ে বাড়ি যাব। তো সেজন্য দেখো এখন এখান থেকে ডাবটা নেওয়া নিয়ে নিচ্ছি আর কি। নিয়ে তারপরে হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়েছি দেখো মেলার থেকে। এখন যাচ্ছি হচ্ছে আমরা বাড়িতে। আর সারাদিন সে সকালবেলা এসেছি, এখন প্রায় চারটার মতো বাজে, তো অনেকটা টাইম হয়ে গেছে, আর ভাল লাগছে না এই গরমের মধ্যে। এখন মনে হচ্ছে বাড়িতে গেলেই শান্তি পাই। তো এখন আমরা দেখো বাড়িতে যাচ্ছি সবাই মিলে। আর এখন ওয়েদারটা কি দারুণ লাগছিলো, আর এই জায়গাটা না ভীষণ ভালো লাগে, অনেক গাছ থাকে। আর আজকের ওয়েদারটা মানে বিকেলবেলার ওয়েদারটা দারুণ ছিল তোমার, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আকাশটা দেখে কি ভালো লাগছে।
হয়েছিস তো?
কিন্তু কত বড় হয়ে গেছে না?
হ্যাঁ, কি বড় হয়েছে এই যে মা।
ওইটা একদম আমার মার মতো কালারটা,
হ্যাঁ সেম। হ্যাঁ ধরি একটু।
আর এটার বাবার মতো। আরে কিছু করে না।
ও বাবা, ভাত খা, ভাত ভাত খাবি না? ভাত খা। আরে বাবালে, উঠবি নাকি? কিন্তু লাভ দিবে।
আমি সন্ধ্যা দিচ্ছি।
হ্যাঁ পাচ্ছিস? কিছু করবো না, কিছু করবো না, ঘুমা ঘুমা থাক।
তো চলো প্রত্যেক বছরের মতো এবছরও দিনটা বেশ সুন্দর কাটলো। আর ওখানটাতে এত গাছপালা, এত সুন্দর পরিবেশটা না ভীষণ ভালো লাগে, তো সেজন্য প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি। তো এবছরও গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।